দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, যারা সংযুক্ত আছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রঙ ফর্সা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি লম্বা। উনি ওনার পরিবারের সাথেই থাকে। ওনার বর্তমান বয়স 20 বছর। ওনার আগে বিয়ে হয়েছিল, কিন্তু আপনার হাজব্যান্ড স্ট্রোক করে মারা যায়। এরপর থেকে উনি ওনার বাবার বাড়িতেই থাকে, ওনার কোনো বাচ্চা কাচ্চা হয়নি। তো বর্তমানে সে কিছুই করছে না আপাতত। আপনার হচ্ছে বাসায় একটা সেলাই মেশিন আছে, ওইখানে মাঝে মাঝে টুকটাক কিছু কাজ কাম আসলে করে। আছে, খুবই অবস্থা খারাপ, অসহায়ের মধ্যে পড়ে আছে। উনি ওনার বাবা মায়ের কাছে থাকে। তো বর্তমানে আসলে তার এই সার্বিক পরিস্থিতি জেনে অনেক সময় বিয়ে শাদী আসলেও ভেঙে যাচ্ছে বা যৌতুক দাবি করতেছে, বিভিন্ন সমস্যার কারণে জর্জরিত অবস্থায় আছে। তো আপনারা যারা মেয়েটিকে দেখে যদি ভালো লাগে বা তার পরিবারের সব কিছু জেনে শুনে যদি মনের মানুষ বানাতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে যোগাযোগ করে নেবেন। উনি বলেছে বয়স একটু বেশি হলেও সমস্যা নেই, বিবাহিত ছেলে হলেও ওনার কোনো আপত্তি নেই। আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে নাম ঠিকানা বলতে পারি না, আপনারা ওনার কাছ থেকেই সব কিছু জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে। আর আমাদের চ্যানেলের সাথে ছিলেন, আছেন, থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে না টেনে পুরো ভিডিওটি দেখবেন। একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমরা আপনাদেরকে ভালো ভালো বিনোদনমূলক ভিডিও উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।